শিক্ষকের বাসভবনে সন্ত্রাসী হামলার প্রতিবাদে আলীকদমে মানববন্ধন। শামীমুর রহমান জিশানের রিপোর্টে থাকছে বিস্তারিত। আলীকদম ইসলামী দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক ওবায়দুল হাকিমের নিজ বাসভবনে সন্ত্রাসী হামলার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়েছে মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ। ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ বিকেলে আলীকদম প্রেস ক্লাব চত্বরে একটি শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনের সভাপতির বক্তব্যে জুলকারনাইন বলেন, একজন শিক্ষকের ওপর নিজ বাসভবনে হামলা সমাজ ও শিক্ষা ব্যবস্থার জন্য অশনি সংকেত। এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড মানবিক মূল্যবোধ ও আইনের শাসনের পরিপন্থী। বক্তারা অবিলম্বে ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত, প্রকৃত অপরাধীদের আইনের আওতায় আনা এবং শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষকদের নিরাপত্তা জোরদারের দাবি জানান। পরে প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের পক্ষ থেকে আলীকদম উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট চার দফা দাবি সম্বলিত একটি লিখিত স্মারকলিপি প্রদান করা হয়।
স্যারের সাথে এক সন্ত্রাসী দলবদ্ধ হয়ে তার বাগান বাড়িতে তার খামার প্রাক্তন শিক্ষার্থী দুই হাজার চোদ্দ ব্যাচের শিক্ষার্থী যারা এরপরে
এসেছে, শুনতে পাচ্ছি এখনো এই বিষয়ে কোনো সুরাহা হয়নি। তাই প্রশাসনকে অনুরোধ করছি এই বিষয়ে যত দ্রুত সম্ভব আমাদের মানববন্ধন শেষ হওয়ার সাথে সাথে এই বিষয়ে
জুলকারনাইন।
বিকাল আমাদের আলীকদম ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভাইয়েরা এবং আমার সাংবাদিক ভাইবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে
মানববন্ধন শেষে আয়োজকেরা ন্যায় বিচার নিশ্চিত করতে প্রশাসনের দ্রুত ও কার্যকর পদক্ষেপ প্রত্যাশা করেন।
আমাদেরকে একদম মিনিটে মিনিটে আমাদের সাথে যোগাযোগ রক্ষা করে বলেছেন এ ধরনের হামলার সর্বোচ্চ শাস্তি তোমাদের নিশ্চিত করতে হবে। আমরা এই জন্য প্রশাসনকে বলতে চাই,
রহমানির রহিম। অধ্যক্ষার আলীকদম ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ কর্তৃক আয়োজিত আলীকদম ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রবীণ সিনিয়র শিক্ষক।
আমাদেরকে একদম মিনিটে মিনিটে আমাদের সাথে যোগাযোগ রক্ষা করে বলেছেন এ ধরনের হামলার সর্বোচ্চ শাস্তি তোমাদের নিশ্চিত করতে হবে। আমরা এই জন্য প্রশাসনকে বলতে চাই, আমরা শুনেছি কালকে থেকে হামলা যখন হয়েছে এই সন্ত্রাসীদের যে অভিযুক্ত থানায়।
ওনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দেওয়ার চেষ্টা করেন। এরকম একজন নীতিবান শিক্ষকের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে ওনার উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, সে হামলার আমরা তীব্র নিন্দা জানাই এবং তার সাথে সাথে এরও সমালোচনা সমালোচনা করছি। আজকে শিক্ষক যেই মাদ্রাসার শিক্ষকতা করেন, সেই শিক্ষক সেই শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হচ্ছে।
ভাইয়েরা, আজকে আপনারা এখানে উপস্থিত, আমার সামনে উপস্থিত আলীকদমের ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ, আপনারা অবশ্যই অবগত আছেন, গতকাল রাতে আমাদের শিক্ষা সমাজের মেরুদণ্ড ওবায়দুল হাকিম স্যার।
الرجيم।